কি ভাবছেন এটা রংপুরের বাহিরে? এটা একদম রংপুর সিটির ভিতরে। রংপুর সিটির ভিতরে এইরকম একটা পার্ক, ভাই চিন্তা করা যায় না, পুরা মাথা নষ্ট অবস্থা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকের এই ভিডিওতে রংপুর শহরের খুব সুন্দর একটা পার্ক আপনাদেরকে দেখাবো, যে পার্কটা সম্পর্কে আপনারা হয়তোবা অনেকেই জানেন না। এখানে প্রচুর পরিমাণে ছবি তোলার স্পেস আছে, যেগুলোতে গেলে আপনাদের মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। রংপুর শহরে এইরকম একটা পার্ক তৈরি হয়েছে যেটা আপনি এখন পর্যন্ত জানেন না। রংপুরের এইরকম একটা পার্কের সন্ধান যদি আপনি পেতে চান তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে যান, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই পার্কের ডিটেলস জানাই দিব, এই পার্কের ঠিকানা, লোকেশন সব কিছু জানতে পারবেন। অনেকেই হয়তোবা এই পার্কের আগেও একটা দুটা ভিডিও দেখছেন, বাট জানেন না যে এই পার্কে কিভাবে যাবেন, এখানে যেতে আপনার কত টাকা খরচ হতে পারে, বা রংপুরের আসলে কোন জায়গায় গেলে এই পার্কের আপনি সন্ধান পাবেন। এই ভিডিওতে আমি একদম লোকেশন সহ ভিডিও শেষে এ টু জেড দেখাই দিছি, যেটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো চলেন আগে আমরা এই পার্কের কিছু ভিউ দেখে আসি এবং আপনাদের সঙ্গে এই পার্কের কিছু ভিউ শেয়ার করি, যাতে করে আপনারাও এই পার্কের ভিডিও আমার এখানে দেখে বুঝতে পারেন যে আসলে জায়গাটা কেমন।
আজকে আমরা রংপুর শহরের এমন একটা জায়গায় আছি, মানে এই জায়গাটা রংপুরের যে অন্যান্য পার্কগুলো তার থেকে কিন্তু একদম আলাদা, ঠিক আছে? এই পার্ক সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। এটা অস্থির একটা জায়গা। এখানে আপনি কিভাবে আসবেন, কিভাবে এখানে এসে এই পার্কের যে জায়গাগুলো আছে এগুলো দেখতে পারবেন, ছবি তুলবেন, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আসেন আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। আসেন দেখেন, বসার একটা খুব সুন্দর জায়গা আছে। এই যে ব্রিজ আছে, এই ব্রিজের উপর দিয়ে আপনি হেঁটে যেয়ে ওখানে বসতে পারবেন। আর এই পাশেও ক্যানেল, এই পাশেও ক্যানেল। ক্যানেল বলতে এটা ছোটখাটো পুকুর বলা যেতে পারে, ঠিক আছে? আর ওই পাশে দেখেন খুব সুন্দর কিন্তু বসার জায়গা আছে, ঠিক আছে? মানে কক্সবাজারে আমরা যেমন বসে থাকি না এক একটা জায়গায়, ওই রকম। তো ওটাতে আমরা পরে যাব, আগে এই জায়গাটা দেখে আসেন। আর নিচে কিন্তু নৌকা আছে, জানি না নৌকায় উঠতে পারবেন কিনা, বাট এইখানে আসতে পারবেন। জায়গাটা এখানে আপনি নিরিবিলি একদম পরিবেশ। যদিও এখন আসলে খুব একটা লোকজন নাই, আমরা দুপুর টাইমে আসছি, হয়তো বিকালে আসলে একটু লোকজন থাকবে। আর এই পার্কটা যেহেতু নতুন, অনেকেই চিনে না। এখানে এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারে বসে আপনি খুব সুন্দর কিন্তু এখানকার প্রকৃতি উপভোগ করতে পারবেন। সামনে আপনার সুবিশাল মনে করেন সবুজ মাঠ, এই সাইডে হচ্ছে আপনার পুকুরের ঘাট আছে, ওই সাইডেও বসার জায়গা আছে। চলেন আমরা গোটাটা ঘুরে দেখি।
এই পার্কের আসলে সবচেয়ে ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু এখনও ওপেনিং হয়নি তো সব কিছু অনেক সাজানো গোছানোভাবে তৈরি করা হচ্ছে। আমার কাছে এই জায়গার এই যে রুমটা আছে এইটা ভাই অস্থির লাগছে, কারণ এখান থেকে বাইরের লুকটা এত সুন্দর আসে যেটা আপনি না গেলে বুঝতে পারবেন না। আপনারা ভিডিও শুরুতেই দেখছেন যে এখানে অনেক মানুষ কিন্তু আসতেছিল এবং অনেক মানুষ এই রুমটার মধ্যে বসেছিল। আপনি নিজে গেলেও বুঝতে পারবেন এই রুমটা আসলে কতটা সুন্দর। আর এই রুম থেকে বাহিরের দিকের ভিউটাও কিন্তু অনেক জোস লাগতেছিল, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনি এই পার্কে কেন যাবেন আর এই পার্কে গেলে আপনি কি কি পাবেন। মানে এইখানে সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে সব কিছু আমি তো বললাম পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা বিষয় ছিল হচ্ছে জায়গাটা নতুন, তো সব মিলে নতুন জিনিস কিন্তু দেখতে সবারই ভালো লাগে। আর এইখান থেকে বাহিরের সবুজ মাঠের যে দৃশ্যটা, এটা আপনার মনকে অনেকটা প্রশান্তি দিবে। এই কারণে আপনাদের এখানে যাওয়া উচিত। তো চলেন আমরা আরেকটু ঘুরে দেখি যে এখানে আর কি কি দেখা যায়। এইখানে একটা ছোট আপনারা এরকম ব্রিজ পাবেন, যে ব্রিজটা কিন্তু আসলেই দেখতে অনেকটাই সুন্দর। আর এই ব্রিজের আরও কাজ চলছে, দেখেই বোঝা যাচ্ছে যে কাজ এখনও বাকি আছে।
এখানে আপনার আরো নতুন নতুন অনেক কিছু করা হচ্ছে যেগুলোর কাজ চলছে। এই যে আমার পিছনে একটা ছোট ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা হচ্ছে। এগুলো আসলে প্রতিটাই নির্মাণাধীন, এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কোনোটারই কাজ হয়নি, কাজ হচ্ছে। এই যে আমার পিছনে আরো খুব সুন্দর স্পেস আছে বসার।
এইখানে কিন্তু এই জায়গার পরিবেশটা আমার কাছে ভালোই লাগছে, বিশেষ করে গ্রাম্য একটা ভাইব আছে, পাশাপাশি এইরকম একটা অবস্থা দেখতেই পাচ্ছেন যে বসার জন্য কিন্তু এখানে চেয়ারের ব্যবস্থা করা আছে। এই চেয়ারগুলোতে বসে আপনি এখানকার প্রাকৃতিক পরিবেশ কিন্তু উপভোগ করতে পারবেন। মানে বিশাল একটা জায়গা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে এই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। বিশেষ করে পার্কটা ভাই আমার কাছে যা লাগছে, খুব ছোট জায়গা নিয়ে করা, খুব বড় জায়গা না, বাট মানে কাজ ছোট জায়গা জুড়ে হয়েছে, এখন হয়তো বা বড় করা হবে পরবর্তীতে, বাট যতটুকু জায়গা জুড়ে কাজ হয়েছে আমার কাছে মনে হয়েছে কাজগুলা রংপুরের যে কোনো মানুষকে মুগ্ধ করতে বাধ্য। বিশেষ করে এই জায়গাটায় বসে আপনি যদি আপনার পিছনের অবস্থাটা দেখেন, মানে কত সুন্দর পরিবেশ। এখানে প্যাশন ফুল দেখতে পাচ্ছেন, এখানে প্যাশন গাছ আছে, এটাকে অনেকে আনারকলি বলেন, এটাও কিন্তু এখানে দেখলাম আর কি। পাশাপাশি এই জায়গায় যে গেট আছে, গেটের দুই ধারে এরকম গাছ রাখা আছে। আর এই জায়গাটার পরিবেশটাও আমার কাছে ভালোই লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন আরও কিছু কাজ হচ্ছে।
আমি যে জায়গাটায় আসছি এটা হচ্ছে আনান সিটির পার্ক একটা। এই পার্কের মধ্যে আপনি এই জিনিসগুলো দেখতে পারবেন। এখন কথা হচ্ছে এটা কি সবার জন্য উন্মুক্ত কিনা। এটা ঈদের চার পাঁচ দিন সবার জন্য উন্মুক্ত, আমি যতটুকু জানছি। ঈদের পর থেকে এটা আর সবার জন্য উন্মুক্ত থাকবে না। মানে এটার এখনো কাজ হয়নি, কাজ অনেক বাকি আছে। তারপরও যতটুকু কাজ হইছে ভাই, আপনি এসে প্রচুর ছবি তুলতে পারবেন। জায়গাটা অনেক উপভোগ করার মতো একটা বিকেল কাটানো যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এবার চলেন এখানকার লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা সরাসরি রংপুর শহর থেকে যারা আসবেন তারা চলে যাবেন বাংলাদেশ ব্যাংকের মোড়ে। বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে আপনি চাইলে অটোতে বা আপনি যদি বাইকে চান বাইকে করে চলে আসবেন বুড়িহাট রোডে। এই বুড়িহাট রোডে আসার পর হাতের ডান দিকে দেখতে পারবেন একটা পার্ক দেখা যাচ্ছে। এছাড়া আরেকটু সহজ করে বললে আনান সিটি নামে একটা জায়গা পাবেন, ওইখানেই জিজ্ঞাসা করবেন যে পার্কটা কোথায়, আপনাদেরকে পার্কটা দেখায় দিবে। এই যে বুড়িহাট মেইন রোড থেকে এই রোডে ঢুকবেন, ঢোকার পর আপনারা এখানে একটা বট গাছ বা পাইকর গাছ, এই গাছটা দেখবেন। এই গাছ থেকে পাশেই দেখেন একটা আপনার গেট আছে, এইটা হচ্ছে তিস্তা ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য একটা ফার্ম তৈরি করা আছে। ঠিক এই জায়গাটাই হচ্ছে আপনার এই পার্কটা।